আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুকের সকল ভালোবাসার বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও, গ্রামের একটা ভিডিও। মানে নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস হবে না, এত সুন্দর পরিবেশ এখন বর্তমানে। আপনারা জানেন যে এখনও কিন্তু বর্তমানে আমের সিজন চলতেছে, আমের সিজন, ফুলের সিজন, ধানের সিজন। দারুণ দারুণ, মানে আসলে বলার মতো না। গ্রামের যে এই দৃশ্যগুলো এখন মানে নিজের চোখে দেখলে এত ভালো লাগে, এত ভালো লাগে। দেখেন ওই যে আমার পিছনে দেখেন, ওই যে আম ধরে আছে গাছে, ঝুলে আছে আম। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। ওই যে এইদিকে দেখেন রাস্তাঘাট, মেটুপথ, আরে মানে আসলে বলার মতো না, মানে এত ভালো লাগে। দেখেন গ্রামের এই দৃশ্যগুলো দেখে মানে প্রাণটা জুড়িয়ে যায়, মনটা জুড়িয়ে যায়। দেখেন এই যে ধানের জমি, ধানের ক্ষেত, এই যে ধানগুলো প্রায় পেকে যাচ্ছে। কি সুন্দর পরিবেশ। এই যে আমার সামনে এদিকে মাঠের মাঠ, মানে বিল, গ্রামের ভাষায় হচ্ছে চক। তো ধান আর ধান, সোনার ধানে ভরে গিয়েছে মাঠ, কৃষকের মুখে হাসি। চলুন সামনে থেকে দেখতে থাকি, কত ভালো লাগে। দেখেন কি সুন্দর গ্রাম, মানে এত ভালো লাগে বলার মতো না। গাছে গাছে আম ঝুলে আছে, ধানের জমি, ধানগুলো কিন্তু প্রায় পেকে গেছে। দেখেন আমি যেটা বললাম যে এই যে দিক দিয়ে সম্পূর্ণ একটা বিল, বিশাল ধানের মাঠ, কি সুন্দর ধান দেখেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহ তাআলার দরবারে। যে ধান থেকে চাল হয় আর সেই চাল থেকে আমরা ভাত খাই, দেখেন। আর এই ধানগুলো ফলায় আমাদের এই গ্রামের কৃষক ভাইরা। আর এই ধানগুলো যখন পরিশ্রম করে ঘরে তুলে, তখন কিন্তু তাদের মুখে যে একটা কি হাসি। আর এই ধানগুলো বললাম যে কৃষক যখন ঘরে তোলে তখন কিন্তু কৃষকের মুখের সেই হাসিটা দেখে প্রাণটা জুড়িয়ে যায়, সকল কষ্টের কথা ভুলে যায়। দেখেন গ্রামের মেঠোপথ, কি যে ভালো লাগে আসলে, বলে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর। দেখেন এই যে ধান, গ্রাম, রাস্তা। দেখেন এইখান দিয়ে হচ্ছে এই ধানের জমির মধ্যে পানি দেওয়া হয়েছে, সেচ দেওয়া হয়েছে। সেই ছোট ছোট যে ড্রেনগুলো করা হয়েছে এখান দিয়ে। দেখেন এইখানে দেখেন কি সুন্দর ধান। এই যে দেখেন, প্রাণ মন জুড়িয়ে যায় আসলে এগুলো দেখে। প্রকৃতি যেন কেমন একটা সুন্দর রূপে সৌন্দর্য বৃদ্ধি করছে, অবাক করা একটা দৃশ্য। মহান আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। আসলে এগুলো একদমই মনের চোখ দিয়ে, হৃদয় দিয়ে অনুভব করতে হবে, তবেই কিন্তু এই ফিলিংসটা হবে। এত ভালো লাগার মতো। আর এই জন্যেই আপনাদের মাঝে তুলে ধরলাম আজকের এই ভিডিওটি। তো কেমন লাগলো অবশ্য অবশ্যই বন্ধুরা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সুন্দর একটি কমেন্টস করে যাবেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।